আসসালামু আলাইকুম। ইউটিউবের এবং ফেসবুকের এবং টিকটকের বড় ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। বাংলাদেশে যে পরিস্থিতি চলতেছে, নির্বাচনের জন্য এক দলে শুরু করছে মাথা নষ্ট, ডাক্তার ইউনূসকে পাগল কইরা ফালায় দেওনের বউ। এবং বাংলাদেশের আরও কিছু রাজনৈতিক দল চাইতেছে সুষ্ঠু নির্বাচন যেন হয়, 16 বছরের মতো যাতে নাটকীয় নির্বাচন, ইলেকশন যাতে না হয়। তো আপনাদের মাঝে কিছু কথা কওয়ার জন্য আইছি, যে ভিডিওটা বানানোর জন্য অনেক দিন যাবত চেষ্টা করতেছি, কিন্তু সময় স্বল্পতার কারণে ভিডিওটা বানাইতে পারতাছি না। তো আজকে একটু সময় পাওয়ার কারণে আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি। তো সকলে ভিডিওটি না টেনে একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, শুনবেন। তো কথা হয়েছে গিয়া, মনে করেন যে এই নিউজটা হয়তো বা দুই এক দিনের ভিতরে বা 2-3 দিনের ভিতরে আপনাদের সামনে ইউটিউবে, ফেসবুকে, টিকটকে এই নিউজটা পাইছেন যে বাংলাদেশ নির্বাচন কমিশন কিছু মৌখিক সংস্কারের জন্য কোনো দলের কি অবস্থা, এটা মানে এই বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে বা এই যমুনা টিভি নিউজে বা বিভিন্ন সাংবাদিক ইয়ার মাঝে আপনার সোশ্যাল মিডিয়াতে আপনারা হয়তো বা নিউজটা পাইছেন। আমি নিউজটা পাইছি আরও বিগত 7 থেকে 8 দিন আগে। তো আপনারা নিউজ যা দেওয়ানের কাম দেখে লাইছেন। আমি আর একটু বিস্তারিত কিছু কথা কওয়ার জন্য আইছি, যে কথাগুলো একটু ধৈর্য সহকারে শুনতে হইব। মৌখিক সংস্কারের কোন দলের কি অবস্থা, আপনাদের মাঝে আমি কিছু এটি একবারে ব্যাখ্যা দিতেছি, আপনারা একটু শোনার চেষ্টা করবেন। কমিশনের প্রস্তাব, কমিশনের প্রস্তাবগুলো আমি আপনাদেরকে জানাইতেছি এবং কোন দল কোন পক্ষে আছিল ওইটাও আমি জানাইতেছি। প্রধানমন্ত্রী দুইবার, 1 নাম্বার দাবি হচ্ছে প্রধানমন্ত্রী দুইবার। এই বিষয়টা বিএনপি মানে না, জামাত মানছে, এনসিপি মানছে এবং প্রধানমন্ত্রী দলীয় প্রধান হতে পারবে না। প্রধানমন্ত্রী দলীয় প্রধান হতে পারবে না। বুঝছেন কি কইছি? প্রধানমন্ত্রী দলের কোনো প্রধান নেতা বা পরিচালক বা লিডার ওইরকম কোনো কিছু হইতে পারতো না। এই বিষয়ে বিএনপি মানে নাই এবং জামাত মানছে। মানে এস নো বুঝা আমি বইলা দিতাছি, কোন দলে এস কোন দলে নো, ওইটা আমি কইতাছি। হ্যাঁ, BNP no, Jamaat yes, NCP yes. পরের 3 নাম্বার, প্রধানমন্ত্রী সংসদ নেতা হতে পারবে না।
যদি আপনি জামাত, বিএনপি বা এনসিপি কোনো একবারে মেন জেলায় উনি মানে যে সরকার হইব, উনায় দলের কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, সে দল বাইরে থেকে পরিচালনা করব। ইলেকশনে আপনি ধরেন আপনি 100 লোক নিয়োগ দিচ্ছেন, 100 লোক পাশ করলে আপনি পাস, ওইরকম সিস্টেমটা করার চাইতেছে। এটা BNP no, Jamaat no, NCP yes. এবং সংখ্যানুপরিক উচ্চকক্ষ, BNP no, Jamaat yes, NCP yes. এবং জাতীয় সংবিধান কাউন্সিল, এনসিসি, বিএনপি না, জামাত এস, এনসিপি ইয়েস। পরে এনসিসির মধ্যে সংবিধান নিয়োগ, বিএনপি না, জামাত এস, এনসিপি ইয়েস। এবং নারী আসনে সরাসরি নির্বাচন, বিএনপি না, জামাত না, এনসিপি এস। সংবিধান সংশোধনের গণভোট, বিএনপি না, জামাত এস, এনসিপি এস। জ্যেষ্ঠতম বিচারপতি প্রধান বিচারক, বিএনপি না, জামাত এস, এনসিপি এস। এবং রাষ্ট্রীয় মূলনীতিতে বহুত্ববাদ, জামাত না, বিএনপি না, এনসিপি না। এটা মানে তিন দলেরই মতামত ঠিক আছে। পরে প্রধানমন্ত্রীর ক্ষমতার হ্রাস আংশিক রাজি বিএনপি, জামাত পুরোপুরি রাজি, এনসিপি পুরোপুরি রাজি। প্রধানমন্ত্রীর ক্ষমতা, পরেরটা হচ্ছে নির্বাচন পদ্ধতি বিদ্যমান, বিএনপি চায় বিদ্যমানভাবে নির্বাচন পদ্ধতি হইতে, আর জামাত চায় সংখ্যাগুণত, আর এনসিপি চায় বিদ্যমান। এবং সংস্কার বাস্তবায়ন পদ্ধতি, বিএনপি চায় পরের সংসদ, জামাত চায় গণভোট, আর এনসিপি চায় গণপরিষদ।
এখন আমার কথা হয়েছে গিয়া, মনে করেন যে নির্বাচন কমিশন যেই মৌখিক কিছু সংস্কারের বিষয়ে যেই কথাগুলো কইছে, আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। কিন্তু এখানে দেখেন আপনার বিএনপি 11টা থেকে মানে সবগুলোই মোটামুটি মানে নাই, খালি তিনটা বিষয়ে গিয়া মানছে এরা। আর জামাত 11টাতে মানে নাই, একটা, দুইটা, তিনটা মানে নাই, আর সবগুলোই মানছে। আর এনসিপি শুধু একটা মানে নাই, আর সবগুলোই মানছে। এখন যে রাজনীতি নিয়ে খাই খাই শুরু হয়েছে বাংলাদেশের নির্বাচনের জন্য শুরু হয়ে গেছে ভাই, ভিডিও একটু লং হইতেছে বে, ভিডিওটা একটু কষ্ট করে বে দেখতে হইব, না হইলে আপনি বিষয়টা বুঝতেন না, শুধু শুধু আমারে গালিগালাজ করবেন, বাংলাদেশের মানুষের গালিগালাজ করবেন। আমি হয়তো বা কথা গুছাই কইতে পারছি না, কিন্তু পরবর্তীতে আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো কথা গুছাই কইয়া। তো ভিডিওটা ভাল লাগলে জানায়েন, এবং আপনি কি বিএনপির পক্ষে না জামাতের পক্ষে না এনসিপির পক্ষে না স্বৈরাচারী আওয়ামী লীগের পক্ষে, দয়া করে কমেন্টে জানাবেন। এবং বাংলাদেশের নির্বাচন কমিশন মৌখিক সংস্কারের যেই লিখিতটা প্রদান করছে রাজনীতি দলগুলোকে, এটা খুবই ভালো করছে, খুবই ভালো করছে। আর যে সিস্টেমটা এখন বর্তমান ডাক্তার ইউনূস উপদেষ্টা সরকারের তত্ত্বাবধানে যেই নির্বাচন কমিশন বা যেই নিয়মকানুনগুলো হইতেছে, খারাপ না, বিষয়টা ভালোই হইতেছে, কিন্তু এটা নিয়ে একটু মাথা ব্যথা ভাই বিএনপির, ঠিক আছে? তো ভাই, আমি আর বেশি কথা কইতাম চাইতেছি না, ভিডিও লম্বা হইলে আর দেখতেন না, দয়া করে কষ্ট করে ভিডিওটা লম্বা হইলে একটু দেখতেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।